সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা যারা যারা Good News Media BD Facebook এবং ইউটিউবে আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের পাঠের বিষয় ঈশ্বর পবিত্র। আসুন পবিত্র বাইবেল থেকে ঈশ্বরের বাণী শ্রবণ করি। যিশাইয় 6 অধ্যায় 3 পদ। আর তাহারা পরস্পর ডাকিয়া বলিতে লাগিলেন, পবিত্র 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 বাহিনীগণের সদাপ্রভু, সমস্ত পৃথিবী তাহার প্রতাপে পরিপূর্ণ। প্রথম শমূয়েল 2 অধ্যায় 2 পদ। সদাপ্রভুর ন্যায় পবিত্র কেহ নাই, তুমি ব্যতীত আর কেহ নাই, আমাদের ঈশ্বরের তুল্য শৈল নাই। প্রকাশিত বাক্য 4 অধ্যায় 8 পদ। সেই চারি প্রাণীর প্রত্যেকের ছয় ছয়টি পক্ষ এবং তাহারা চারিদিকে ও ভিতরে চক্ষুতে পরিপূর্ণ। আর তাহারা দিবারাত্র অবিরাম এই কথা কহিতেছেন, পবিত্র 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 প্রভু ঈশ্বর সর্বশক্তিমান, যিনি ছিলেন ও যিনি আছেন ও যিনি আসিতেছেন। ইহাই প্রভুর বাণী, প্রভুর বাণী জয় হোক, আমেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ।